আমদানি-রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়ম নিয়ে নতুন একটি ইসিআইআর বা অভিযোগ দায়ের করেছে ইডি। তার ভিত্তিতে শুরু হয় তদন্ত। জমি ও ভেড়ির টাকা বিনিয়োগ বেনিয়ম ছিল কিনা, সীমান্ত পেরিয়ে মাছ পাচার হতো কিনা, সব খতিয়ে দেখতে চায় ইডি। তবে শাহজাহান এখন বেপাত্তা, তাই তাঁর ঘনিষ্ঠদের ঠিকানায় আপাতত তল্লাশি চালানো হচ্ছে। শুক্রবার সকাল 7টা নাগাদ ইডির আধিকারিকরা হাওড়ার হালদারপাড়া এবং কলকাতার বিজয়গড়ের একটি ঠিকানায় তল্লাশি শুরু করেছেন। এছাড়াও বিরাটি সহ উত্তর 24 পরগনার চার জায়গায় চলছে তল্লাশি। ইডি আধিকারিকদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিরাটিতে অরুণ সেনগুপ্ত নামের এক ব্যক্তির বাড়িতে হানা দিয়েছে ইডি। মধ্য হাওড়ার আলদারপাড়ার লেনে পার্থপ্রতিম সেনগুপ্ত নামের এক মাছ ব্যবসায়ীর বাড়িতেও হানা দিয়েছে ইডি। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নেই তোলপাড় গোটা বাংলা। প্রায় 50 দিন বেপাত্তা সন্দেশখালীর বেতাজ বাদশাহ। তার হদিশ পেতে আগামী 29শে ফেব্রুয়ারি ফের শাহজাহানকে তলব করেছে ইডি। আজ শাহজাহানের আগাম জামিন মামলার শুনানি ব্যাঙ্কশাল আদালতে।